দুনিয়া এটা কেমন? এটা এমন তুচ্ছ, এখানে আমরা আসি, আমরা কে কখন চলে যাব আমরা কেউ জানি?
না।
বলেন, আমরা কেউ জানি?
না।
যেন বেশি বড়াই করবেন না। মানুষ অহংকারের কোনো যোগ্যতাই রাখে না। মানুষ কেন অহংকার করতে পারবে না? কারণ হলো অহংকারের কোনো যোগ্যতা মানুষের নাই।
নাই।
এবার বলি, কোন যোগ্যতাটা না থাকার কারণে মানুষ অহংকার করতে পারে না? যে যোগ্যতা না থাকার কারণে মানুষ অহংকার করতে পারে না, সেটা হলো মানুষের কোনো স্টেবিলিটি নাই, স্থায়িত্ব নাই। মানুষের জীবনের কোনো স্থায়িত্ব নাই, এমনকি মানুষের কোনো কিছুর কোনো স্থায়িত্ব। বলেন, আমাদের জীবনের স্থায়িত্ব আছে? ক্ষমতার স্থায়িত্ব আছে? নাই। টাকা পয়সার স্থায়িত্ব আছে? নাই। সকালবেলার ধনীকে বিকেল বেলা রাস্তার ফকির বানায় দিতে পারেন কে? এজন্য টাকা পয়সা হলে অহংকার করবেন না, কারণ সকালবেলার ধনীকে বিকেল বেলা আল্লাহ রাস্তার ফকির বানায় দিতে পারেন। ক্ষমতা পেলেও ক্ষমতার অহংকার করবেন না, কারণ আপনাকে ক্ষমতায় বসাইছেন যিনি ক্ষমতা থেকে নামাতে পারেন তিনি। এজন্য ক্ষমতার বড়াই করবেন না, কারণ সকালবেলার ক্ষমতাসীন ব্যক্তিকে বিকেল বেলা জুতার বাড়ি খাওয়ায়া জেলখানায় যিনি ঢুকায় দিতে পারেন তিনি কে? এজন্য বড়াই বা অহংকার করা যাবে না। হাদিসে কুদসিতে আল্লাহ বলেছেন, আল কিবরিয়া উরিদাই, অহংকার আমার চাদর। যে মানুষ হয়ে অহংকার করে সে আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, যারা এভাবে দুনিয়ার পেছনে পড়ে থাকবে অবশ্যই তারা জাহান্নামের আগুন দেখবে, জাহান্নামে তাদের অবস্থান হবে। এরপরে আল্লাহ শেষ করছেন এভাবে, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। কথায় আছে, শেষ ভালো যার সব ভালো। হ্যাঁ, শেষ আয়াত শুনেন, এখানে শেষ আয়াতে অনেক শিক্ষা দীক্ষা আমাদের জন্য আছে না নাই? এজন্য আমরা সবাই মোনাজাত করে উঠবো ইনশাআল্লাহ। আমরা কি পাঁচ সাত মিনিট ধৈর্য ধরে বসতে পারবো না? কারা কারা পারবেন না হাত তুলেন। আসলে সবাই পারবে, এক দুজন না বোঝা তুলছে। সবাই আমরা পাঁচ সাত মিনিট ধৈর্য ধরে থেকে মোনাজাত করে উঠতে পারবো না ইনশাআল্লাহ? জোরে বলি ইনশাআল্লাহ। অতঃপর সব নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করবেন কে? আল্লাহর নিয়ামত কত গণনা করা যাবে? ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা ইন্নাল্লাহা লাগাফুরুর রহিম। কোরআনে কারীমের ষোলো নম্বর সূরা, সূরা নাহলের আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আর যদি তোমরা আল্লাহর নিয়ামতের গণনা আরম্ভ করো, গুনতে থাকবা, গুনতে থাকবা, গুনে গুনে শেষ করতে পারবা না, কিয়ামত হয়ে যাবে। আল্লাহর নিয়ামত গুনে গুনে শেষ করা যাবে না।
আল্লাহর নিয়ামত কত সেটা কি আমরা কেউ গুনে গুনে বলতে পারবো? এদিকে তাকান, বেঁচে আছেন কার নিয়ামতে, কার দয়ায়? বেঁচে থাকার জন্য সবাই এই যে নিঃশ্বাস নেন না, হ্যাঁ, প্রতি মিনিটে কয়বার নেন? হিসাব আছে? জোরে বলেন, হিসাব আছে? আচ্ছা, অক্সিজেন ছাড়া এখানে কেউ কি বেঁচে থাকতে পারবেন? এই অক্সিজেন দেন কে? আচ্ছা বলেন তো, আপনারা প্রতিদিন কতটুকু অক্সিজেন নিয়ে বেঁচে থাকেন? আজকে না হিসাব আছে? আজকের চিকিৎসা বিজ্ঞান বলছে একজন সুস্থ স্বাভাবিক মানুষ বেঁচে থাকার জন্য প্রতিদিন পাঁচশো থেকে ছয়শো লিটার অক্সিজেন গ্রহণ করে। আল্লাহু আকবার। আমরা যদি পাঁচশো লিটার ধরি, কত লিটার? কারো জানা আছে কিনা আমি জানি না। পাঁচশো লিটার অক্সিজেনের বর্তমান বাজার মূল্য হলো পাঁচ লক্ষ টাকার উপরে। আমি যদি পাঁচ লাখ টাকা ধরি, তাহলে আমরা, আমি আপনি, আমরা প্রতিদিন বেঁচে থাকার জন্য কত লক্ষ টাকার অক্সিজেন নেই? এটা কয় দিনে? আপনারা কথা বলতেছেন না, কয় দিনে?
একদিনে।
একদিনে পাঁচ লক্ষ, মাসে কত? তিরিশ গুণ পাঁচ লক্ষ, একশো পঞ্চাশ লক্ষ, দেড় কোটি টাকা। আপনারা পারবেন হয়তো, কিন্তু আমার বাপ দাদার এত পয়সা নাই, আমি পারবো না। এক বছরের অক্সিজেন কেনার পয়সা আমার বাপ দাদার, ফকির হয়ে যাব আমি। এটা যদি পরিবারের একজন সদস্যের হয়, পাঁচজন হইলে।